ব্যক্তিগত উদ্যোগে প্রথম ভারতীয় সিভিলিয়ান হিসেবে অরুণাচল প্রদেশের গরিচেন পর্বতশৃঙ্গ জয় করেন রানাঘাটের স্কুল শিক্ষিকা রুম্পা দাস। এর আগেও অনেক পর্বতশৃঙ্গ তিনি জয় করেছেন। গত জুলাইয়ে হিমালয়ের রামজাক শৃঙ্গ 6318 মিটার আরোহণ করেছিলেন তিনি। এবার অক্টোবরে অরুণাচল প্রদেশের গরিচেন শৃঙ্গ প্রথম অসামরিক মহিলা হিসেবে। এর আগে গত 11 জুলাই ভোর 4টে 55 মিনিটে শৃঙ্গের পৌঁছান তিনি। আইএমএফ এর সদস্য তিনি। তাদের দলের মোট সদস্য ছিলেন 6 আরোহী। এর আগেও ছোট বড় মিলিয়ে মোট 12টি শৃঙ্গ পাড়ি দিয়েছেন। প্রথম মহিলা হিসেবে এই শিখর জয় করেছেন বলে জানান তিনি। পাহাড়ে যাওয়ার শখ ছোটবেলা থেকেই, সে থেকে 2015 সালে বসন্ত সিংহ রায়ের ম্যাকের সদস্য পদ গ্রহণ করেন। 2016 সাল থেকে ভারতের বিভিন্ন পাহাড়ে ট্রেকিং করতেন তিনি। প্রতি বছরে কোনো না কোনো শৃঙ্গ জয় করে চলেছেন। বহুদিনের ইচ্ছে এভারেস্টের শৃঙ্গে চড়বার। একবার চেষ্টা করেও সফল হতে পারেননি। সেবার তিনি কোভিডে আক্রান্ত হয়ে বাড়ি ফিরে এসেছিলেন। এবারে প্রস্তুতি নিয়ে এভারেস্টের চূড়ায় পা রাখতে চান। এক্ষেত্রে টাকা পয়সা একটা বড় ফ্যাক্টর। পেশায় স্কুল শিক্ষিকা, অন্যদিকে সংসারে তিনি। সংসার এবং স্কুল শিক্ষাদানের পাশাপাশি নিয়মিত প্র্যাকটিস করেন শরীর ফিট রাখতে।
কালকে সামিট করে নেমেছি এই 1 নম্বর ক্যাম্পে, প্রচণ্ড স্নোফলের মধ্যে। চারিদিকে শুধু বরফ আর বরফ, টেন্টগুলো পুরো ঢেকে গেছে। হারিয়ে গেছিলাম রাস্তায় কালকে, সন্ধ্যা হয়ে গেছিলো ফিরতে।
হেঁটে ঘুরবো। এই পায়ে হেঁটে ঘোরা থেকে ট্রেকিং করা শুরু হলো, ট্রেকিংয়ের জীবন। তারপর আস্তে আস্তে মাউন্টেনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ কৃষ্ণনগর থেকে রক ক্লাইম্বিং কোর্স করি, সেখান থেকে এক্সপিডিশনে যাই, অভিযানে একবার গিয়ে নেশা লেগে যায়, তারপর থেকে অভিযান চলছে।
কত বছর ধরে করছেন এরকম?
12 বছর 13 বছর হয়ে গেল।
কোথায় কোথায় গেছেন?
উত্তরাখণ্ডের অনেক জায়গায় গিয়েছি, উত্তরাখণ্ড, হিমাচল, এবারে অরুণাচল গেলাম। ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই পর্বতারোহণ করেছি।
এমনি কী কী প্রতিবন্ধকতা আছে এই পাহাড়ে যে আপনারা যান, সেক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতা আছে সে?
প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে পাহাড় মাউন্টেনিয়ারিং হচ্ছে ভীষণ কস্টলি একটা প্যাশন, প্রচুর দাম মাউন্টেনিয়ারিংয়ের জিনিসপত্রের প্রচুর দাম এবং মাউন্টেনিয়ারিং করতে প্রচুর খরচ। এই প্রতিবন্ধকতা প্রথমত এই খরচের দিকটা একটা বড় প্রতিবন্ধকতা। এখন আমি অনেকগুলো 6000 মিটারের পর্বতারোহণ করার পরে এখন যদি আমি এখন 8000 মিটারের পর্বতারোহণের দিকে যাই, তাহলে তাতে তো আর হাজারে হয় না, লক্ষ লক্ষ টাকা খরচ। 2021 সালে একবার এভারেস্ট অভিযানে অনেক টাকা খরচ হয়েছে আমার। এবার তারপরে 2022-এ গিয়েছিলাম মানাসলু। এরকম বড় বড় পর্বত অভিযান করতে গেলে এখন যেটা দরকার সবচেয়ে বেশি সেটা হচ্ছে টাকা। আর কোনো শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা আমি দেখতে পাই না, কারণ পর্বত বা পাহাড় কখনো পুরুষ মহিলা চেনে না, মানুষ চেনে। মানুষ বা জীব যা যে তার কাছে যায় তার দেওয়া চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে, সেক্ষেত্রে আর কোনো প্রতিবন্ধকতা আমার নজরে আসে না, শুধুমাত্র টাকা, শুধুমাত্র খরচ।
এমনি কি করেন আপনি?
আমি পেশায় শিক্ষিকা, আর গভর্নমেন্ট স্কুলে চাকরি করি।
ধরুন এই সংসার, স্কুল এইসব সামলে কীভাবে সময় দেন এর পিছনে?
প্রথমত আমাদের যারা আমরা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলে চাকরি করি তাদের আমার অ্যাডভেঞ্চার স্পোর্টসের যে সরকারি ছুটি 1 মাস উইথ পে ছুটি, সেটা আমরা পাই না। সেজন্য আমাদের নিজস্ব ছুটি খরচ করে যেতে হয়। আর সংসার সামলে, স্কুল সামলে সমস্ত কিছু করেই আমরা পর্বতারোহণ করি। এবং আমার স্কুলের প্রতি, আমার বাচ্চাদের প্রতি সমস্ত দায়বদ্ধতা আমি মেনটেন করেই আমি পাহাড়ে যাই। এবং আমার পাহাড়ে যাওয়ার সাথে আমার প্যাশনের সাথে তারাও ভীষণভাবে জড়িয়ে আছে। আমি খুব সংসার করতে খুব ভালোবাসি, আমি রান্না করতে খুব ভালোবাসি, বাড়ির মানুষজনদেরকে সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, আমার স্বামীর সাথে, আমার পরিবারের সাথে আমার ভীষণ ভালো সম্পর্ক, এবং তাদের উৎসাহ ছাড়া আমি এটা করতে পারতাম না।
কখনো ভয় করে না আপনি একজন মেয়ে হয়ে এভাবে যান?
না, ভয় তো ছেলে মেয়ে বিষয় সেরকম কিছু হয় না, ভয় করে না। পাহাড় আমি খুব ভালোবাসি তো, যাকে ভালোবাসি।